আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে নিয়ে আসলাম গরুর গোস্তের রেসিপি। যে আমি গরুর গোস্ত নিয়ে নিলাম, এখন গোটা মশলা দিয়ে দিলাম, তারপরে আদা বাটা, রসুন বাটা এগুলা দিয়ে দিলাম। দেওয়ার পরে একে একে সব মশলা দিয়ে দিলাম। যে ধনিয়ার গুঁড়া, ধনিয়া মশলা শেষ হয়ে গেছে, এই জন্য আমি যা ছিল তাই দিয়ে দিলাম। তারপরে জিরা গুঁড়া দিয়ে দিলাম। আজকে হাতে মাখাইয়া গরুর মাংসটা রান্না করবো, যে লবণ দিয়ে দিলাম। তারপর আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দুটোটাই দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে মাংসের মশলা, যে ফ্রেশ মাংসের মশলা, ওইটা দিয়ে দিলাম। এখন আমি বাটিতে আপনার এই যে একটু টেস্টি সল্ট দিলাম সাথে, টেস্ট হওয়ার জন্য। সাথে টমেটো, পেঁয়াজ কুচি আর দুটা কাঁচামরিচ ফালি করে নিলাম, এগুলো দিয়ে দিলাম। দিয়ে তেলটা দিয়ে ভালো করে মেখে নেব। তেলটা দিয়ে আমি ভালো করে মেখে তারপরে ভালো করে একটু মেখে নেব। নেওয়ার পর হাতে যে মশলাটা লেগে রয়েছে ওইটা আমি একটু পানি দিয়ে হাতটা ধুয়ে এটার মধ্যে দিয়ে দেব। হাতের মধ্যে তেল মশলা হয়েছিল, এখন আমি চুলার উপরে বসাই দেব। কিছুক্ষণ পরে তৈরি হয়ে যাবে আমার হাতে মাখা গরুর মাংস। এই যে একটু বসানোর পরে দেখলাম, বলক আসার পরে নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে দেওয়ার পরে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ মধ্যে আমার তৈরি হয়ে যাবে হাতে মাখা গরুর মাংস। এই যে দেখেন, তৈরি হয়ে গেল আমার হাতে মাখা গরুর মাংস। কেমন হয়েছে রেসিপিটা সবাই কমেন্ট করে জানাবেন। আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।